আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সঙ্গে একটি নতুন সাইজের ঘটনা বা আলোচিত একটি ঘটনা ঘটে গেল। আজ থেকে প্রায় 9 বছর হলো আমি এই কাপড়ের দোকান করি বা কাপড়ের লাইনে আছি। আমার সঙ্গে আজকে যেটি ঘটনা ঘটলো, এই ঘটনাটা আপনাদের না বললেই নয়। আমি ভাবি আপনাদের সঙ্গে শেয়ার করলে নিশ্চয়ই ঘটনাটির মিনিং বা ঘটনাটির অর্থ জানতে পারবো। আজকে সকালে দোকানে আসার পর আধা ঘন্টা পরে মানে 9টার দিকে আমার কাছে একটি গ্রাহক আসে। সেই গ্রাহকই বলে যে তার একটা মেয়ে আছে, সেই মেয়ের জন্য কিছু কাপড় লাগবে, ছোট কাপড় মানে প্যান্ট, গেঞ্জি এবং 3/4 প্যান্ট, ছোট ছোট বস্তু যেগুলো খুব কম রেঞ্জের। তো আমি তাকে একটা একটা করে বের করে দেই, প্যান্ট গেঞ্জি সবগুলো বের করে দেই। সেই একটা মেয়ের জন্য আমার মতো একটি ছোট দোকানদারের কাছে আর কত দামি কাপড়ই থাকতে পারে, 100, 200 বা 250 টাকার উপরে আমার কাছে মেয়েদের কোনো মানে স্যাম্পল প্যান্ট নেই। সেই ছোট ছোট প্যান্ট গেঞ্জি নিতে নিতে সে 1580 টাকার প্যান্ট গেঞ্জি নিয়ে ফেললো শুধু একটা মেয়ের জন্যে। সে তো বলবেন যে তাহলে প্যান্ট গেঞ্জিগুলো কিছু দেখান, আমি আপনাদের একটা দুটো শুধুমাত্র প্যান্ট দেখাচ্ছি। এই কোয়ালিটি প্যান্টগুলো নিল, দেখেন আপনারা, দেখুন এই কোয়ালিটি প্যান্ট দেখেন, একটা একটা ডিজাইন আছে, এদিকে সাইড আছে একটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন নিয়েছে, দেখুন এরকম করে আছে, আর দুটো তিনটে ডিজাইন নিয়েছে। এখানে এটা গেঞ্জি, এই গেঞ্জি, এরকম গেঞ্জি নিয়েছে কয়টা, এরকম গেঞ্জি নিয়ে কয়টা। যাই হোক, মানে এরকম কিছু বস্তু নিয়ে সে 1580 টাকা কাপড় নিয়ে ফেলেছে। তাই সে ভাই
1580 টাকার সে প্যান্ট গেঞ্জি নিয়ে ফেললো। আমার লাইফে প্রথম একটা মেয়ের জন্যে একটা লোক একসঙ্গে এত টাকা প্যান্ট গেঞ্জি নিল। তো এই ঘটনার থেকে আমি কিছু মানে নিজেকে মনটাকে বোঝাচ্ছি যে মানুষ আমরা কত ডেভেলপ হয়েছি। একটা মেয়ের জন্য 1500-1600 টাকা প্যান্ট গেঞ্জি নিচ্ছে একটা সময়ে এক জায়গায় থেকে বসে, তাও অথচ হয়রানি, এরকম কোনো দামি কাপড় নয়, ছোট ছোট দামি কাপড়। তো জানি না আল্লাহর রহমতে আজকে আমার বিক্রি কীরকম হবে। তো আমি সেই ভাইটির জন্য যে আমার কাছে গ্রাহক কাপড় নিয়ে গেলো তার জন্য আমি দোয়া করব, আল্লাহ যেন ওনার মেয়েকে সুসন্তান হিসেবে বড় করে এবং সুপরিবারে তাকে বিয়ে বাড়ি দেওয়ার জন্য আমি দোয়া করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি সবাই শেয়ার করবেন একটু আমাকে সাপোর্ট করার জন্য। খুদা হাফিজ।